বিভিন্ন ধরনের মেলায় গেলে সবার প্রথমেই মানুষের নজর কাড়ে বাহারি রকমের খাবার। তার মধ্যে বেশ জনপ্রিয় একটি খাবার হচ্ছে খাজা। এই খাবারটি মেলায় ছাড়া সচরাচর খুব একটা পাওয়া যায় না কোথাও। এটাই আজ আমি বাসায় তৈরি করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিলাম বেশ কিছুটা ময়দা, পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে একটু ঘষে ঘষে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। তেলটাও আমি ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে একটা ডো তৈরি করে নেব, যেটা সাধারণত রুটি তৈরি করতে আমরা যেরকম ডো তৈরি করি ওই ধরনেরই, একেবারেও শক্ত না, একেবারেও নরম না। এরকমটা করে আমি একটু ভালোভাবে মথে এটাকে একটা ভেজা কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ভেজা কাপড় দিয়ে পেঁচিয়ে রাখলে উপরটা শুকিয়ে যাবে না। দেখুন, এভাবে ঢেকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো।
এই যে দেখুন, 1 ঘন্টা পরে আটাটা আগের থেকে অনেক বেশি নরম আর সফট হয়ে গেছে। এটাকে এখন আমি আরও খুব ভালোভাবে মথে নেব যাতে ভিতরে কোনো প্রকার দলা না থাকে। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এটাকে একটু লম্বা করে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব। এখান থেকে একটা টুকরো নিয়ে আমি বেশ পাতলা করে একটা রুটি বেলে নেব। ঠিক যে ধরনের রুটি আমরা সাধারণত খেয়ে থাকি এইভাবে করে আমি দুটো রুটি বেলে নেব। এবার একটা রুটির উপরে বেশ অনেকটা ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিয়ে আমি তার উপরে আরেকটা রুটিকে বসিয়ে দিয়ে আমি সুন্দর করে রোল করে নেব দুটো রুটি একসাথে। এবার এটাকে একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেলে একটা পিস নিয়ে আমি এটাকে লম্বা করে বেলে নেব। একদমই গোল করা যাবে না, কারণ গজার শেপটা কিন্তু লম্বা হয়। এটাকে আমি লম্বা করে বেলে নেব। এই যে বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি গরম তেলে ভেজে নেব। আমি তেলটাকে আগে থেকেই গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এটা ছেড়ে দিয়ে একদম লো মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, যেহেতু ভিতরে অনেকগুলো লেয়ার আছে, প্রত্যেকটা লেয়ার যেন একদমই মুচমুচে হয়ে যায় সেভাবে করে ভাজতে হবে। দেখুন এটা কতটা ফুলে উঠেছে। লো মিডিয়াম হিটে রেখে একদম লাল লাল করে ভেজে নেব, ভিতর পর্যন্ত যাতে একদম ক্রিস্পি হয়ে যায়। সমস্ত গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ে 1 কাপ পরিমাণ চিনি আর তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে চিনিটাকে ভালো করে জাল করে চিনির শিরা তৈরি করে নেব। দেখুন শিরাটা তৈরি করা হয়ে গেছে। শিরাটা যখন এরকম চারিদিক দিয়ে শুকিয়ে একদম আঠালো হয়ে আসবে, এ পর্যায়ে আমি আগে থেকে তৈরি করে রাখা খাজাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনি শিরার সাথে মিশিয়ে দেব। যেহেতু অল্প একটু শিরা, আর এর থেকে বেশি শিরার দরকারও হয় না, তাই একটু ভালোভাবে মিশাতে হবে যাতে সমস্ত খাজাগুলোর উপরে চিনি শিরা লেগে যায়।